এই যে মুগ্ধ পানি নিয়ে এখন একটা ভাইরাল ব্যাপার চলতেছে, সবাই এখন মুগ্ধ পানি, আপনারা জানেন যে মুগ্ধ পানি নিয়ে বিভিন্ন ধরনের আহ বোতল তৈরি হচ্ছে। কেউ লিখতেছে যে বোতল অলরেডি বাজারজাতের জন্য রেডি হয়ে গেছে, কেউ বলতেছে কোম্পানি রেডি হয়ে গেছে, মুগ্ধ পানি বাজারে যাবে। তো এটা আমরা অনেক আগেই চিন্তা করেছিলাম। তো আমাদের সব থেকে বড় সমস্যা কি জানেন, আমরা কোনো কিছু চিন্তা ভাবনা না করি পোস্ট দিয়ে ফেলি। আমরা একবার ভাবি না যে আমাদের একটা ছোট্ট পোস্টের কারণে কারো ক্ষতি হয়ে যেতে পারে, কারো অসম্মান হতে পারে, অনেক কিছু হতে পারে। এটা আমরা না ভেবেই প্রথমে একটা জিনিস নিয়ে চিন্তা করে ফেলি। এটা আমি প্রথমে যখন মুগ্ধ পানি দিই, আমিও সেদিন পানি দিচ্ছিলাম নর্থ সাউথের স্টুডেন্টরা, তারপর হচ্ছে আমরা বসুন্ধরার ওখানে যমুনার সামনে ইয়েতে ছিলাম। তো আমরা চিন্তা করেছিলাম যে এটা করা যায় কিনা। পরে একটা সময় আমার কাছে মনে হলো যে না, আসলে এটা করা যায় না, কারণ মুগ্ধর নাম যদি আমরা ইউজ করি, একজন শহীদ, তার নাম যদি ইউজ করি, আপনি পানি খাওয়ার পরে বোতলটা কোথায় ফেলবেন? একবার কি ভেবে দেখেছেন? এই শেয়ারটা দেওয়ার আগে তো একবার ভাবা উচিত ছিল যে মুগ্ধ একজন শহীদ, আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, তাকে তো পানি খেয়ে আমি ডাস্টবিনে ফেলে দিতে পারি না। আমরা দেখেন, আমরা একটার পর একটা কখনো ছাত্রলীগের, কখনো পুলিশের, কখনো হচ্ছে রয়ের, কখনো দেখতেছি গণভবন পড়ে যাচ্ছে, কখনো দেখতেছি আপনার ডাকাত সারা বাংলাদেশে একসাথে অ্যাটাক করতেছে। এই যে মানে গুজবের একটা ছড়াছড়ি, ডাকাত হয়তো অ্যাটাক করছে একটা জায়গায়, অথচ সারা বাংলাদেশের মানুষ, আমি বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখেছি, সাভার বলেন, মানিকগঞ্জ বলেন, বা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের মানুষ একসাথে উঠে বসে আছে। তো এই যে বিষয়গুলো সুশৃঙ্খল না হয়ে আমরা কোনো কিছু ভেরিফাই না করে আমরা ফার্স্টেই কি করি, আমরা ফার্স্টেই হচ্ছে এটাকে পোস্ট দিয়ে ফেলি। আমরা একজনকে দেখা দেখি আরেকজন ভেরিফাই না করে সাথে সাথে পোস্ট দিয়ে ফেলি। দেখেন অনেকে রাতের মানে আমরা সুস্থই থাকতে দিই না, রাতের ঘুম যে সুস্থভাবে ঘুমাবে সেই ঘুমের অপশনই আমরা দেই না, অসুস্থ করে ফেলি মানুষকে। তো আমার মনে হয় যে আমাদের এটা বন্ধ করা উচিত। অবশ্যই কোনো কিছু পোস্ট করার আগে একবার ভাবা উচিত আমরা কি দিচ্ছি, কেন দিচ্ছি, এবং এর পজিটিভ রিয়াকশনটা কি হতে পারে, এটা ভালো হতে পারে না খারাপ হতে পারে। তো সবকিছু ভেবে চিনতে আমার মনে হয় আমাদের এই ধরনের পোস্টগুলো দেওয়া উচিত। যাই হোক, বাকিটা আপনাদের কাছে। আমার মতটা, আমি যেহেতু স্বাধীন বাংলাদেশ, আমি আমার মতটা প্রকাশ করলাম। আর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন যে না, আসলে একজন শহীদকে এভাবে আমরা তার নাম রেখে আমরা কি করতে পারি, আমরা ফাউন্ডেশন করতে পারি, আমরা মুগ্ধর নামে কল্যাণ ফাউন্ডেশন করতে পারি, যে ফাউন্ডেশন যারা শহীদ হয়েছে বা যারা বিভিন্ন ইয়েতে এখন অসুস্থ আছে তাদের বিভিন্ন ফান্ডে কাজে লাগবে। তো এই ধরনের কাজ আমরা চাইলে করতে পারি, মুগ্ধকে যাতে মুগ্ধতা যাতে ছড়ায় মুগ্ধের নামের মাধ্যমে, সেই জন্য আমরা কল্যাণ ট্রাস্ট করতে পারি। বাট পানির বোতল করতে পারি না মুগ্ধর নাম দিয়ে বা মুগ্ধর ছবি ইউজ করে, আমরা এটা করতে পারি না। আমার কাছে এটা মনে হয়েছে। এখন আপনাদের কাছে কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।